আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে একদম আপনাদের জন্য আজকে মাথা খারাপ অফারে কিন্তু আরং বুটিক্সের ড্রেস দেখাবো। 700 করে থ্রি পিস থাকবে এবং স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু আপনার 400 টাকায় পাকিস্তানি স্টাইলের টু পিস পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুধু আজকে থ্রি পিস দেখাবো।
হ্যাঁ, শুরুতে
শিওর দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে স্লিপসের পোর্শনটা, দেন এইটা হচ্ছে এটার প্যানেলটা, এটা কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, জামা পায়জামা সেম কাপড়, নিচে হচ্ছে কাজ করা। ওড়নাগুলো থাকবে কোটা কটনের ভিতরে। একটা ওড়না একদম ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে 700 টাকায় থ্রি পিস।
700 টাকা থ্রি পিস।
বডি কত থেকে কত আছে ভাইয়া?
বডি হচ্ছে আপনার গিয়ে 38 থেকে 42।
38 থেকে 42। দেখেন এটা হোয়াইট কালার, 6টা কালার, মাত্র 700 টাকায় এত সুন্দর সুন্দর আপনারা কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন কটনের ভিতরে।
কালার হবে আপনার 6টা। 700 টাকা,
এক পিসও পাইকারি দিবেন।
মাত্র 700 টাকা, এক পিসও পাইকারি।
ওকে ভিউয়ার দেখতে পাচ্ছেন। এখন কিছু হচ্ছে টপস দেখাবো। এগুলো ওয়ান পিস নাকি two piece?
2 piece, tops 2 piece.
Tops two piece, okay.
যেটা আছে যে কোনো সাইজ করে নেবেন,
আচ্ছা, এটা 36 থেকে 44 পরা যাবে। প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা।
কালার আছে এটার ভিতর প্রায় 10টার মতো কালার দেখতে পাচ্ছেন।
কালার হবে 10টা,
টপস টু পিস মাত্র 500 টাকা। এগুলো সবাই 600 করে হোলসেল দিচ্ছে, বাট Nuha Fashion দিচ্ছে মাত্র 500 টাকায়।
তো 500 টাকা,
একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও 500 টাকা।
মাত্র 500 টাকা।
আচ্ছা, আরো কালার আছে।
আর দুটা কালার
এটা কাপড়টা কিন্তু থাই জর্জেটের ভিতরে পাবেন, একদম অরিজিনাল ভাঙচুর কাপড়, 500 টাকা।
মাত্র 500 টাকা।
ওকে, আচ্ছা এখন দেখাবো রিং ডিজাইন। এটা কিন্তু হিট একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ করা। এটা কত করে ভাইয়া?
এটা 500 টাকা।
মানে রিং ডিজাইনও 500-তে দিচ্ছেন ভাইয়া, কিন্তু রিং ডিজাইনও মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 500 টাকা, মাত্র 500 টাকা।
কালার আছে, এটা একদম ডিপ অনিয়ন কালার। এগুলো রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে।
100% রং কষে গ্যারান্টি আছে।
বডি 38 থেকে 42।
38 থেকে 42,
আচ্ছা, 38 থেকে 42 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন 500 টাকা।
মাত্র 500 টাকা,
এগুলো না নিলেই কিন্তু লস, মানে না নিলে সারা বছর আফসোস করবেন, ঠিক আছে। কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, 500 টাকা, এটাও 500 টাকা।
মাত্র 500, মাত্র 500 টাকা,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করে। এগুলো কিন্তু আগে 500 ছিল, বাট আজকে অফারে যাবে মাত্র 400 টাকায়।
400 টাকা, মাত্র 400 টাকা।
কালার আছে, ওকে। এই হচ্ছে কালার গুলো দেখতে পাচ্ছেন।
একটু পরে, একটু পরে,
এই যে দেখেন, এই হচ্ছে কালার গুলো, সবগুলো কালারই কিন্তু সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন 400 টাকা।
মাত্র 400 টাকা,
এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইট কালার, 400 টাকা।
মাত্র 400 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও অল ওভার এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আপনার প্যান্টটা, তো 400 টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, এটাও থাকবে 400। আচ্ছা, এটার ভিতর কালার আছে, এটা base colour, cream colour, just হচ্ছে সুতোর কাজটা কিন্তু চেঞ্জ থাকবে, ঠিক আছে। এটার ভিতর 6টা কালার থাকবে, তাই না?
হ্যাঁ, 6 টাকা কালার,
এটাও 38 থেকে 42 বডি পর্যন্ত পেয়ে যাবেন, রং কষের 100% গ্যারান্টি।
মাত্র 400 টাকা, মাত্র 400,
এটা একটা কালার, 400 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে, এটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটাও আচ্ছা, এটাও কিন্তু অফারে যাচ্ছে আজকে মাত্র 400 টাকায়।
এটাও থাকবে অফারে 400 টাকা, মাত্র 400 টাকা।
কালার আছে এটার ভিতরে প্রায় 6টার মতো। এটা ইয়েলো কালার, বডি 38 থেকে 42।
38 থেকে 42,
আচ্ছা, এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। এটা একটা কালার, অনলি 400 টাকা।
মাত্র 400,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার দিচ্ছে, 400 টাকা।
মাত্র 400 টাকা, মাত্র 400।
আচ্ছা ভিউয়ার্স, এটা বুটিক্সের ভিতরে দেখাচ্ছে, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে এটাও 400 টাকা, কালার হবে তিনটা, দেখেন।
হচ্ছে প্যান্টটা মাত্র 400 টাকা। কালার হবে তিনটা, তিনটা
ওকে, এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটাও কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে এটাও 400 টাকা।
হচ্ছে প্যান্ট। এটা কালার হবে দুইটা, 400 টাকা।
আচ্ছা, আজকে এগুলো সব সেট ভাঙা দেখাচ্ছে, এজন্য ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি, এক পিস দুই পিস করেই আছে।
এটা পায়জামার সাথে, এটা দাম থাকবে 400 টাকা।
এটাও 400 টাকা। এটা একটা ডিজাইন, এটাও দুইটা কালার, এটাও দুইটা কালার, 400 টাকা।
এটাও দুইটা কালার, 400 টাকা,
এগুলো সবগুলো এক পিস দুই পিস করেই আছে, মানে স্টক যা আছে আমরা দেখিয়ে দিচ্ছি।
400 টাকা।
এটাও 400 টাকা। এটা একটা ডিজাইন, 400 টাকা।
এটাও 400 টাকা,
লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও থাকবে আজকে 400 টাকায়।
এটাও 400 টাকা।
ওকে, কালার তিনটা।
হ্যাঁ, এটা ডিজাইনটা ঠিক আছে,
ওকে, এটা একটা ডিজাইন। আচ্ছা, ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে।
থাকবে 400 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে Nuha Fashion. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবে। সব ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।